মেদিনীপুরে মিঠুন চক্রবর্তীর রোড শোতে উত্তেজনা। রোড শোকে লক্ষ্য করে জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এদিন শহরের কেরানীতলা সংলগ্ন এলাকায় রোড শো বেরোনোর সময় বিজেপি কর্মী সমর্থকদের থেকে স্লোগান দিতে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকরা। এরপরই দুপক্ষের মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। সামাল দিতে ছুটে আসতে হয় পুলিশকে। পরে মিঠুনের গাড়ি লক্ষ্য করে জলের বোতল ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। অন্যদিকে তৃণমূলের পাল্টা দাবি, তাদের কর্মী সমর্থকরা শান্তিপূর্ণভাবে জয় বাংলা স্লোগান দিচ্ছিল নিজেদের নির্বাচনী প্রচার শিবির থেকে। তাদের উপর আক্রমণ চালিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা।